স্বাগত অন্য পক্ষে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান ঊর্মি। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে এই অনুষ্ঠানে কথা হয়। নারীর সাফল্য, ব্যর্থতা, এই সমাজে নারীর এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর সেই প্রতিবন্ধকতা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরি আমরা। নারীবাদ আর নারী অধিকার এই সমাজে এবং পুরো বিশ্বে কি চেহারায় আছে অন্য পক্ষ চেষ্টা করে তা খুঁজে দেখতে। দেশে ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে গত শুক্রবার পালিত হলো শেকল ভাঙার পদযাত্রা। এই আয়োজন থেকে ১৩ দফা দাবি জানানো হয়। নতুন সরকারের কাছে নারীদের দাবিগুলোর প্রতিফলন কি আছে এই ১৩ দফায়? আজ অন্যপক্ষে আলোচনা শেকল ভাঙার পদযাত্রায় ১৩ দফা, নারীর নতুন বার্তা কি, এই বিষয়ে। সঙ্গে আছেন নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরীন হক এবং আছেন শেকল ভাঙার পদযাত্রার সংগঠক ইসাবা শুহরাত। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। শিরীন হক, আপনাকে দিয়ে যদি একটু শুরু করি। আমার যতদূর মনে পড়ছে প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকটি হলো সেখানে নারী নেত্রী যারা ছিলেন তাদের মধ্যে আপনি একজন ছিলেন এবং এর আগেও আমরা এটা নিয়ে কথা বলেছি, যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে আসলে নারী সমাজের যেটা আমরা বলি, আপনারা দীর্ঘদিন ধরে মানবাধিকার এবং নারী অধিকারের সঙ্গে যুক্ত আছেন, নতুন এই পরিস্থিতিতে আসলে নারীদের দাবিগুলো কি কি হতে পারে বলে আপনি মনে করেন, সেটি যদি একটু তুলে ধরেন।
ওই বৈঠকে আসলে আমরা আমাদের পক্ষ থেকে একটা লিখিত দাবিনামা দিয়েছিলাম স্যারকে, এবং আশা করি যে বিষয়গুলো মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সামনে এত রকমের চ্যালেঞ্জ এবং তার উপর এখন বন্যা, সারা দেশের একটা বিশাল অংশ কিন্তু বন্যায় প্লাবিত, এই চ্যালেঞ্জের উপরে চ্যালেঞ্জ,
অস্থিতিশীলতাও রয়েছে বিভিন্ন রকমের।
হ্যাঁ, সুতরাং এবং আমরা এটাও জানি যে টাকা পয়সা কিছুই রেখে যায়নি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, টাকা পয়সা যা ছিল সব পার করে দিয়ে নিয়ে গেছেন এবং ওনার ছেলেও পার করেছে, এগুলো শোনা যায় আর কি। তো সব মিলে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে প্রচুর চ্যালেঞ্জ। এই সময় অনেক কিছু আশা করাটা ঠিক হবে না, আমরাও সেটা বুঝি, কিন্তু তারপরেও আমাদের কতগুলো দাবি আছে যেগুলো আমরা চাই যে সেই দাবিগুলোর প্রতি মনোযোগ দেওয়া হোক, এবং সেই দাবিগুলোর মধ্যে অনেকগুলোই কিন্তু একই, অবশ্যই এক হতেই হবে, কারণ আমরা আমাদের প্রজন্ম থেকে যা চিন্তা করেছি ওরা ওদের নতুন প্রজন্ম থেকে তার চেয়েও অনেক বেশি অগ্রগামী, এবং আমাদের মানে কি বলবো, ওদের দিকে আমরা তাকিয়ে আছি, কেন ওরা যে সাহস নিয়ে আগায় সেটা থেকে আমাদের শেখার আছে। এবং এই পুরো আন্দোলনেই মেয়েরা যে অংশগ্রহণ করেছে সেটা অভূতপূর্ব আমি বলবো, এবং মেয়েদের অংশগ্রহণ মানে সাহসী এবং প্রতিবাদী এবং প্রত্যয়ী, সব দিক থেকেই অভূতপূর্ব, এবং তাদের থেকে আমাদের শেখার আছে, আমরা তাদের কাছ থেকে শিখছি। এবং তাদের দাবিগুলো ফুটে উঠবে নিশ্চয়ই, কিন্তু আমরা একটু হয়তো কি বলবো শব্দটা, একটু মনক্ষুণ্ণ যে তাদের মধ্যে থেকে কাউকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়নি। আন্দোলন কিন্তু মেয়েরা কম করে নাই, প্রথম আন্দোলন কিন্তু মেয়েরাই করেছে, রোকেয়া হল থেকে মেয়েরাই বেরিয়ে এসেছে প্রথম। তো সেই সব কিছু চিন্তা করলে এবং জাহাঙ্গীরনগর সব দিক থেকে চিন্তা করলে মেয়েদের প্রতি একটা প্রতিনিধিত্ব থাকা উচিত ছিল। সেটা কেন হয় নাই আমি নিজেও জানি না, বলতে পারবো না, হয়তো কোনো যুক্তি আছে না।
সেই প্রশ্নটি কি তুলেছিলেন সেদিন?
সেদিন কিন্তু এটা উঠেছিল কথাটা, কিন্তু আমরা ওইভাবে সরাসরি তোলা হয় নাই, কিন্তু কথাটা উঠেছিল, সেটার কোনো উত্তর সেদিন ছিল না। তো আমরা কিন্তু আশা করেছিলাম পরবর্তীতে আরও পাঁচজনকে নেওয়া হলো, সেখানে অন্তত থাকবে, কিন্তু সেটাও হয় নাই। সেটা একটা একটু মন, হ্যাঁ, মনক্ষুণ্ণ হওয়ার মতো একটা ব্যাপার।
কিছুটা মনক্ষুণ্ণ হওয়ার মতো ব্যাপার রয়েছে। আমি আবারও ফিরবো আপনার কাছে। আমি একটু আসলে ইসাবার কাছে শুনতে চাই শেকল ভাঙার পদযাত্রাটা নিয়ে। এটা কয়েক বছর ধরে আপনারা আয়োজন করছেন।
জি, ২০২০ সাল থেকে।
এবার আপনাদের যে ১৩ দফা, তার মধ্যে যদি একটু পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মিল রেখে যদি বলেন যে কোনটাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন। ধর্ষণ বিরোধী একটা বিষয় তো রয়েছেই, কিছু দাবি আপনাদের আছে, যেমন তার মধ্যে কর্মক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠানে যৌন নিপীড়ন বিরোধী সেলের কথা, সেটা তো আগেও বলা ছিল হাইকোর্টে, কিন্তু সেটা আজ পর্যন্ত কিন্তু হয়নি।
জি, শিক্ষা প্রতিষ্ঠানে। জি, জি। না।
তা আপনাদের এই দাবিগুলো আসলে এখন পরিবর্তিত পরিস্থিতিতে নতুন কোনো দাবি আছে নাকি আগেরগুলোই আপনারা একটু মডিফাই করে করছেন?
আমার মনে হয় এই জন্য আমাদের একদম ২০২০ সালে আমরা যে কারণে হচ্ছে শেকল ভাঙার পদযাত্রাটা করি সেটা একটু ছোট্ট করে বলা প্রয়োজন। যে ২০২০ সালে নোয়াখালীর বেগমগঞ্জে যে ধর্ষণের ঘটনাটা ঘটে সেটাকে কেন্দ্র করে একটা ধর্ষণ বিরোধী আন্দোলন আবার গড়ে ওঠে। ৯৮-তে যেটা হয়েছিল এরপরে আবার নতুন করে গড়ে ওঠে, এবং সেটার সাথে একাত্মতা প্রকাশ করেই আমরা মূলত শেকল ভাঙার পদযাত্রাটা প্রথমবার করি। কিন্তু পরবর্তীতে আমাদের কাছে মনে হয় যে আমাদের ফোকাস আরেকটু ন্যারোড হওয়া দরকার। সে কারণে পরের ২০২১ এবং ২২-এ আমরা যে পদযাত্রা করেছি সেখানে আমাদের দাবি ছিল একটাই, সেটা হচ্ছে সাক্ষ্য আইনের ১৫৫(৪) ধারা সেটা বাতিল করা। সেটা ২০২০ সালের ১২ দফা যে পদযাত্রাটা ছিল সেই দাবির মধ্যেও ছিল, কিন্তু আমরা পরে সেটা ন্যারো ডাউন করে নিয়েছি। এবং ২০২৪ সালে এসে আমরা আসলে ২০২০ সালের দাবিগুলোই আবার নতুন করে তুলে ধরেছি। তার মধ্যে আমরা আর জোর দিয়ে বলতে চেয়েছি আসলে যে বিত্তশালীদের অপরাধ সেটাকে আমলে নেওয়া এবং সেটা থেকে যেন আমরা চাপা না দেয়া এবং সেটা থেকে যেন আমরা ন্যায় বিচার পাই।
চাপা না
কারণ হচ্ছে ২০২১ সালে যে মুনিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আনভীরকে প্রধান আসামি করে একটা মামলা করা হয়,
এবং সেটা কেসটা খুব একটা আর আগালোই না, খুব বাজেভাবে চাপা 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 দেওয়া হয়েছিল,
সেটা আগায় তো নাই, তাকে আমরা দেখেছি যে সে প্রধান আসামি হিসেবে তাকে মামলা করা হয়েছে, কিন্তু তাকে কোনোভাবেই কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি এবং অ্যারেস্ট করা হয়নি, এবং এখন পর্যন্ত এই যে এই বছরে সেই মামলাটা কিন্তু খারিজ হয়ে যায় এতদিন তদন্ত ছাড়াই, কোনো ধরনের তদন্ত ছাড়া।
তদন্ত ছাড়াই একরকম,
তো আমরা একদম ফোকাসে প্রথমেই এই ব্যাপারটা তো রাখতে চাই, কারণ আমরা মনে করি যে আমরা গত ১৫ বছর স্বৈরাচার শাসন আমলে আমরা যেটা দেখেছি যে বিত্তশালীদের অপরাধ যেভাবে তারা পার পেয়ে গেছে, এবং শুধুমাত্র আনভীর বা আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ ছাড়াও আরও অনেক ক্ষেত্রে এই যে তনু হত্যা হলো, তনু ধর্ষণ ও হত্যায় যে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভেতরে হলো, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা জানি না, কোনো ফলাফল আমরা আসলে পাইনি।
তার কোনো ফলাফল আমরা পাইনি।
তো আমরা এই ব্যাপারটাকেই একদম প্রথম হিসেবে, প্রথম দাবি হিসেবে রাখতে চাই।
একদম বিচারহীনতা যতদিন আসলে থাকবে বা যতদিন এই বিষয়গুলোর ফয়সালা না হবে ততদিন তো এই ঘটনাগুলো ঘটতেই থাকবে। একটা বিষয় যদি
এবং শুধু বিত্তশালী না, ক্ষমতাধর।
ক্ষমতাধর, রাজনৈতিকভাবে ক্ষমতাধর, একটা জিনিস যদি একটু শিরীন হক আমি বলি, আমরা দেখছিলাম যে এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই বিভিন্ন জন বিভিন্ন রকম দাবি নিয়ে উপস্থিত হচ্ছেন।
ক্ষমতাধর। হ্যাঁ হ্যাঁ।
আপনার কি মনে হয় কিনা দীর্ঘ এত বছর মানবাধিকার কর্মী হিসেবে কাজ করার অভিজ্ঞতা থেকে এইটা কি সেই সময় না যে নারীরাও আসলে, কারণ নারীরা বেশ এই গত আমলে, গত মানে ১৩ বা ১৬ বছরে অন্তত আমরা দেখেছি সবকিছুই খানিকটা এনজিও ঘরানা হয়ে গেছে, সবকিছুই কিছুটা খুব একটা মানে স্ট্রং কোনো কিছু আমরা দেখিনি। অথচ এর আগে কিন্তু আপনাদের আন্দোলন আমরা দেখেছি, সেটা খুবই তীব্র আন্দোলন ছিল, সেই ইয়াসমিন হত্যা থেকে শুরু করে সবকিছুই। তো এখন কি আবার সেই সময়টা এসেছে কিনা যে নারীকে খুব মানে কঠোরভাবে তার ইস্যুগুলো সামনে নিয়ে আসা, সে উত্তরাধিকার আইন হতে পারে অথবা ধর্ষণ বিরোধী কোনো আন্দোলন হতে পারে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কারণ আমাদের দাবিগুলো সামনে আনতেই হবে। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের মনোযোগ আকর্ষণ করতে হবে। তবে আমি যেটা বলি যে সরকারের সামনে প্রচুর চ্যালেঞ্জ। এই সময় অনেক কিছু আশা করি না, আমি অনেক কিছু আশা করি না। তার উপর বন্যার কারণে আমি এবার শেকল ভাঙার পদযাত্রায় যাইনি, প্রথম দুইবার গেছি। যে এই সময় এটা করাটা, বন্যা ত্রাণ নিয়ে তখন আমরা খুব ব্যস্ত।
কিন্তু এই সময়টা আপনারা আমরা সবাই মিলে, আপনারা না, আমরা সবাই মিলে কতদিন দেব, এরকম কোনো ভাবনা কি আমরা ভাবছি কিনা যে একটা সরকারের তো নিশ্চয়ই এক ধরনের হানিমুন পিরিয়ড তো যাবেই বা চ্যালেঞ্জের পিরিয়ড যাবে, তারপরে কি আমরা একত্রিত হয়ে কথা বলবো কিনা? এটা
না না, এখনই একত্রিত হয়ে কথা বলবো। আমরা বলেছিও সেদিন যখন প্রধান উপদেষ্টার সাথে বসা হয়েছে সেদিন কিন্তু বলা হয়েছে, এবং প্রত্যেকেই কিন্তু কথা বলেছে এবং প্রত্যেকেই দাবি দাওয়া সম্পর্কে সুনিশ্চিতভাবে বলেছে। সুতরাং সেই বলাটাতে দেরি করার কোনো কারণ নেই। আমি যেটা বলছি সেটা যে এক্ষুনি কিছু হয়ে যাবে বলে আমি মনে করি না, সেটাই আমি বলছি যে সব কিছুর একটা সময় লাগবে এবং ডিউ প্রসেস। আমরা কিন্তু প্রক্রিয়ার বাইরে গিয়ে, বৈধ প্রক্রিয়ার বাইরে গিয়ে কিছু চাচ্ছি না। আইন সংস্কার যেটা চাচ্ছি সেটা সঠিকভাবে আইন সংস্কার হোক, কাঠামোগত সংস্কার যেটা চাচ্ছি সেটা সঠিকভাবে হোক। আমরা মনে করি যেমন রাষ্ট্রীয় কাঠামোর ক্ষেত্রে অনেকগুলো সংস্কার দরকার। এই যে এতগুলো কমিশন আছে, তথ্য কমিশন, মানবাধিকার কমিশন ইত্যাদি ইত্যাদি কমিশনগুলো আছে, এই কমিশনগুলো সব নতুন করে ঢেলে সাজাতে হবে এবং এই সাজানোর মধ্যে নারীর প্রতিনিধিত্ব থাকতে হবে, যুবদের প্রতিনিধিত্ব থাকতে হবে। তো সেরকমভাবে স্থানীয় পর্যায়ে যে কমিটিগুলি আছে ইউনিয়ন পরিষদ পর্যায়ে, সেগুলিও ঢেলে সাজাতে হবে। তো সুতরাং এগুলো কতগুলো কাঠামোগত পরিবর্তন আছে, এগুলো করতে, এগুলো শুরু করাই যাবে, এগুলোর জন্য দেরি করার কোনো দরকার নেই, এগুলো শুরু করতেই পারে। সাংবিধানিক কতগুলো ইস্যু আছে সেটার জন্য হয়তো কতগুলো প্রক্রিয়া আছে, সেটার জন্য হয়তো দেরি হবে। সংবিধান সংশোধনের যে কথাগুলো উঠছে, শুধু তো নারীদের ক্ষেত্রে না, অন্যান্য অনেকগুলো ক্ষেত্রে সংবিধান সংশোধনের কথা উঠেছে, তো সেটাকেও আমরা খুব গুরুত্ব দিই যে সংবিধান সংশোধনের ব্যাপারটাও দেখতে হবে। তাছাড়া নাগরিকত্ব আইনে পরিবর্তন আনতে হবে। একটা নারী কেন তার সন্তানকে নাগরিকত্ব দিতে পারবে না,
উত্তরাধিকার
উত্তরাধিকার আইনে পরিবর্তন আনতে হবে,
সম্পদের উত্তরাধিকার আইনটা হলে হয়তো অনেক কিছুই সহজও হয়ে যাবে নারীদের জন্য।
আশা করা যায়, আশা করা যায়।
একটা ইসাবা, আমি একটা বিরতির সময় পৌঁছে গেছি, ফিরে এসে আপনার কাছে আবারও শেকল ভাঙার পদযাত্রা দিয়ে আমি কথা বলবো। একটা বিরতি থেকে ফিরে আসছি। অন্যপক্ষে একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর। স্বাগত আবার অন্যপক্ষে। আজ কথা বলছি শেকল ভাঙার পদযাত্রা ১৩ দফা নারীর নতুন বার্তা কি। ইসাবা, আসলে নারীর নতুন বার্তা কি? আমরা দেখছিলাম, কথা হচ্ছিল এই বিরতির সময় যে সেক্স ওয়ার্কারদের উপরে এক ধরনের হামলা হচ্ছে, তার মানে একেবারেই নারীর উপরে নানান ধরনের হামলার ঘটনা আমরা এখন দেখতে পাচ্ছি।
সেটা তো আমরা দেখতে পাচ্ছি এবং খুব রিসেন্টলি সেক্স ওয়ার্কারদের ওপর যখন হামলা হলো সেটা নিয়ে ওনারাই কিন্তু একটা প্রেস কনফারেন্স করলেন গত পরশু দিন বা তার আগের দিন।
মঙ্গলবার।
জি, সেদিন আমি ওখানে উপস্থিত ছিলাম, আমি দেখেছি এবং ওনারা খুব টু the point এই কথাগুলো তুলে এনেছে যে সাংবাদিকরা তো বিভিন্নভাবে তাদেরকে প্রশ্ন করছে যে কেন এই পেশা, মানে তাদের উপর হামলা হয়েছে সেটার প্রতিবাদে তারা প্রেস কনফারেন্স করছে, কিন্তু সাংবাদিকরা কিন্তু তাদেরকে প্রশ্ন করছে যে কেন তারা এই পেশায় আছে, তাদেরকে হামলা নিয়ে সেরকম কোনো প্রশ্ন নাই।
মঙ্গলবার মানে হামলা নিয়ে কোনো প্রশ্ন নাই।
তখন আমি যেটা খুব অ্যাপ্রিসিয়েট করি এবং খুবই ভালো লেগেছে যেটা, ওদের পক্ষ থেকে কিন্তু এই সাংবাদিকরা একটা প্রশ্ন করে যে 90% মুসলিমের দেশে কি এই পেশা কি থাকতে পারে কিনা, এই ধরনের প্রশ্ন হচ্ছে করেছে। এবং তখন কিন্তু সেখান থেকে উত্তর এটাই এসেছে যে 90% মুসলিমের দেশে আসলে ধর্ষণ হতে পারে, আর অন্য এত ধরনের ইসলামিকভাবে যেগুলোকে গুনাহ বলা হয় এত কিছু হতে পারে, অনৈতিক এত কিছু হতে পারে।
অনৈতিক এত কিছু
এবং সবথেকে বড় কথা হচ্ছে ওরা যারা যৌনকর্মী, যারা সেটা দিয়ে তাদের সংসার চালাচ্ছে, তাদের পেট চালাচ্ছে, তাদেরকে প্রশ্ন করছে, কিন্তু যারা তাদের কাছে যাচ্ছে, যারা খদ্দের, তাদেরকে কিন্তু কোনো প্রশ্ন নাই। এবং সেটা, হ্যাঁ, সেটা কিন্তু একেবারেই পিতৃতান্ত্রিক মানসিকতা থেকে আসছে যে আপনি যদি এগেইনস্ট যৌনকর্ম হন, তাহলে আসলে কিন্তু আপনার দরকার যে যারা সেখানে যাচ্ছে তাদেরকে দিয়ে আপনার প্রশ্ন করা দরকার।
কোনোদিনই করা হয় না। সবার আগে পেশাটা আসলে এই মানুষগুলোকে কিভাবে একটা উন্নততর জীবন দেয়া যায় সেই কাজটা করা দরকার।
সেটার আগে অবশ্যই এটা তো দরকারি, কিন্তু আমার মনে হয় যে যখন হামলা নিয়ে কথা হচ্ছে, যে একজন র্যান্ডম মানুষ তাদেরকে এসে হচ্ছে রাস্তায় পেটাচ্ছে, এটা তো আসলে ফিজিক্যালি অ্যাবিউজ, এক্স্যাক্টলি, এবং সেটা নিয়ে কোনো কথা নেই।
ঠিক আছে, ফৌজদারি অপরাধ
এখন পর্যন্ত ওনাকে কিন্তু আসলে থানা পুলিশ করা এই ব্যাপারগুলো এখনো শুনি নাই।
আমরা শুনিনি, দেখিনি। আমি ইসাবা আপনার কাছে যেহেতু আমার হাতের সময় খুব কম, এই বিষয়গুলো আসলে এখন নতুন করে নিয়ে আসার সময় এসেছে কিনা বলে মনে করেন আপনি এই ধরনের ঘটনাগুলো?
নতুন করে না, এটা নিয়ে তো আসলে মানে আমরা তো আসলে মাত্র কাজ শুরু করেছি আমাদের দিক থেকে, কিন্তু আপারা মিলে এবং অনেক আগে থেকে কিন্তু স্বাধীনতার পরপর থেকেই কিন্তু আমরা দেখেছি যে নারীবাদীরা বিভিন্নভাবে এইগুলোর এগেনস্টেই কথা বলে এসেছে এবং আন্দোলন করে এসেছে। এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই, কিন্তু অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তো আমরা অনেক কিছু আশা করি, যা হচ্ছে গত আমাদের মানে প্রধান যেই দুই দল আছে তাদের দুই প্রধানই কিন্তু হচ্ছে নারী, কিন্তু আমরা দেখেছি যে আমাদের ওপর নিপীড়ন এবং অত্যাচারের কিন্তু কোনো সুরাহা হয়নি।
শেষ হয়নি একদম। শিরীন হক, আপনার কাছে ছোট্ট দুটো প্রশ্ন আমার। একটা যেটা আমরা বলছিলাম, ইসাবাও তুললো যে ধর্ম একটা ব্যাপার, এখানে কোনো ভীতির ব্যাপার আছে কিনা নতুন যে সরকার এসছে সেখানে, সেটা একটা। আরেকটা হচ্ছে দেখেন সবসময় আমরা দেখি নারী শিশু মন্ত্রণালয় এক ধরনের মনে হয় যে কিছুটা অবহেলার দৃষ্টিতে দেখা হয়। এই বিষয়গুলো আপনি কাঠামো ভাঙার কথা বলছিলেন,
আমরা এই দুটো বিষয় কিন্তু তুলেছি সেই মিটিংয়ে। একটা হলো আমরা বলেছি সংবিধান সংশোধন করে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করতে হবে। রাষ্ট্রীয় জীবনে ধর্মের কোনো স্থান থাকবে না। ধর্ম যার যার একটা মানুষের নিজস্ব ব্যাপার, তার সেটা সেখানেই থাকা ভালো। সুতরাং সেটা একটা বলেছি। আর মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের ব্যাপারে ওই সেই চিরাচরিত কথা, আমি মহিলা বিষয়ক মন্ত্রণালয় নিয়ে অনেক কাজ করেছি 90-এর দশকে।
যে এই মন্ত্রণালয়টা হবে নারীর অধিকার এবং নারী পুরুষের সমতাকে তুলে ধরার জন্য অন্যান্য প্রত্যেকটা মন্ত্রণালয়ের সাথে কাজ করবে, এটাই হবে এটার ম্যান্ডেট। ছোট ছোট প্রকল্প হাতে নিবে আর এগুলো করবে, সেলাই ফোড়াই এগুলো না। কিন্তু এই ম্যান্ডেটের জন্য আমরা একটা জিনিস ইনস্টিটিউশনালাইজ করতে পেরেছিলাম, সেটা হলো উইথ ফোকাল পয়েন্ট। প্রত্যেক মিনিস্ট্রিতে একটা ফোকাল পয়েন্ট থাকবে যে নাকি নারী উন্নয়ন বিষয়ে থাকবে। কিন্তু এটা এখন কতটা কার্যকর আমি জানি না, কিন্তু আমরা খুব চেষ্টা করেছিলাম তখন 90 দশকে কিছু ভালো মানুষও পেয়েছিলাম। তৎকালীন সচিব যিনি ছিলেন উনি খুব সাপোর্টিভ ছিলেন এবং তৎকালীন যুগ্ম সচিবও খুব সাপোর্টিভ ছিল। কিন্তু এখন কি অবস্থা জানি না, আবার সেটা শুরু করতে হবে।
নতুন করে হয়তো আবার সেটা আমাদেরকে শুরু করতে হবে। আমরা একদমই শেষ চলে এসেছি, আমার মনে হয় ছোট করে হলেও আমরা আলোচনাটা শুরু করলাম, কারণ আমরা চাই যে এই বিষয়গুলো এখন থেকে যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছে দিতে। ধন্যবাদ শিরীন হক, ধন্যবাদ ইসাবা শুহরাত সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের অন্যপক্ষে। থাকুন DBC নিউজের সঙ্গে।